আবারও বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে। জুলাই আগস্টে অনেক ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও রাজপথে আসতে পারি নাই। কিন্তু এবার রাজপথে নামা লাগলে অবশ্যই নামবো। যেখানে সেনাপ্রধান নিজে প্ল্যান করে যে কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়, যেখানে সেনাপ্রধান ইন্ডিয়া এবং হাসিনার প্ল্যান বাস্তবায়ন করার জন্য মাঠে নামে, সেখানে তো আমাদের মাঠে নামতেই হবে। রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন এক আওয়ামী লীগকে বাংলাদেশে সকলের সামনে আনতে চায়, যারা জুলাই আগস্টে হত্যাকাণ্ডের সাথে জড়িত না। আমি শুধু একটা কথা বলতে চাই, কোনো ভালো মানুষ তো আওয়ামী লীগ করতে পারে না। আপনি কোন আওয়ামী লীগ দিয়ে নতুন রিফাইন্ড আওয়ামী লীগ মাঠে আনবেন, রাজনীতি করার সুযোগ দেবেন? তারাই আবার শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে না, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন? কারণ আওয়ামী লীগ তো শেখ হাসিনার বিকল্প কাউকে চিন্তা করতে পারে না। হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বলছে, এর মাঝে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যে সেনাপ্রধান বলছে যে আওয়ামী লীগকে ছাড়া ভালো নির্বাচন হবে না। 2024-এর নির্বাচনের আগে তো সেনাপ্রধান সেনাবাহিনীর প্রধানের দায়িত্বেই ছিলেন। বিএনপিকে ছাড়া যে শেখ হাসিনা নির্বাচনটা করলো, তখন তো আপনাকে এই কথাটা বলতে শুনি নাই। যেখানে পশ্চিমা বিশ্ব চাপ দিতেছিল, সারা পৃথিবীর সব দেশগুলা বলতেছিল যে একটা অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। আর এই অংশগ্রহণমূলক নির্বাচন তখনই হবে যখন বিএনপির মতো বড় একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। কই, তখন তো বিএনপি নির্বাচনে আসে নাই, আপনি তো শেখ হাসিনাকে সাপোর্ট করলেন। লজ্জা লাগে বলতে, সেনাবাহিনী কিনা পুলিশের আন্ডারে মাঠে নামলো। আর আজকে আপনি বলতেছেন যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে সুন্দর নির্বাচন হবে না। এটা আসলে লজ্জার। আসলে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রয়োজন দেখি না, because Awami League তো 5ই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগের বিশাল বড় একটা জনসংখ্যা, মানে ভোট সংখ্যা আছে, তারা কি করবে? তারা তো সন্ত্রাসীকে সাপোর্ট করতে পারে না। তারা সন্ত্রাসকে সাপোর্ট করতে পারে? আজকে আপনি রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলতেছেন। এই রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে বাংলাদেশ আবার নতুন করে বাংলাদেশের মানুষের রক্ত কিভাবে চুষে খাওয়া যায় সেই পরিকল্পনা করবে। আমি সেনাবাহিনীর প্রধানকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের জনগণ আপনাকে হিরো হিসাবে অ্যাকসেপ্ট করছে, হিরো হিসাবে। যদিও আমরা করি নাই, কারণ ওই 5ই আগস্টের পর থেকেই বলতেছি যে রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান, একে এত বড় দুইটা পদে, গুরুত্বপূর্ণ দুইটা পদে আওয়ামী লীগের প্রোডাক্ট রেখে কখনো রাষ্ট্র সংস্কার হবে না, বলছিলাম কিন্তু।
যারা আমাকে অনেক আগের থেকে দেখেন তারা জানেন এই কথাগুলো বলছি যে এত গুরুত্বপূর্ণ পদে রেখে কখন রাষ্ট্র সংস্কার হবে না। কই সত্য হচ্ছে কথাগুলা? হচ্ছে। কিসের সংস্কার? আপনারা চাচ্ছেন রাষ্ট্র সংস্কার করতে, তারা চাচ্ছে আওয়ামী লীগকে কিভাবে বাংলাদেশে পুনর্বাসন করা যায়, এটা যাচ্ছে। <laughs> শোনেন, আপনাকে একটা কথা বলি জনাব ওয়াকারুজ্জামান স্যার, আপনি বাংলাদেশের জনগণ আপনাকে হিরো হিসাবে চেনে, এমন কোনো কাজ করেন না যে বাংলাদেশের জনগণ আপনাকে জনগণের শত্রু হিসাবে চেনে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।